আজকে আমরা দেখব কিভাবে গার্মেন্টসের শিপমেন্ট মিট করতে হয়। সাপোজ একটি গার্মেন্টসের শিপমেন্টের তারিখ 20/8/25 এবং আপনার হাতে 20 দিন সময় আছে এবং গার্মেন্টসটির অর্ডার কোয়ান্টিটি ছিল 50,000 পিস। আপনার হাতে যদি 20 দিন সময় থাকে, তাহলে প্রতিদিন কী পরিমাণে প্রোডাকশন দিতে হবে? How much production need per day? প্রতিদিন কী পরিমাণ প্রোডাকশন প্রয়োজন? আমরা জানি শিপমেন্ট সমান সমান টোটাল অর্ডার কোয়ান্টিটি ভাগ টোটাল অর্ডার কোয়ান্টিটি ভাগ অ্যাভারেজ প্রোডাকশন। তাহলে টোটাল অর্ডার ছিল 50,000, আর প্রতিদিন যদি একটা লাইনে 2000 পিস প্রোডাকশন হয়, তাহলে আমাদের শিপমেন্টের হতে কয়দিন সময় লাগে? অর্ডার কোয়ান্টিটি ছিল 50,000 পিস ভাগ অ্যাভারেজে পার ডে প্রোডাকশন সাপোজ 2000 piece, তাহলে আমাদের শিপমেন্ট ওভার হয়ে যাচ্ছে তারিখ, অর্থাৎ আমাদের মোট 25 দিন লাগে 50,000 পিস প্রোডাকশন তৈরি করতে। তাহলে আমাদের পার ডে প্রোডাকশন তৈরি করতে হবে, প্রোডাকশন দিতে 2500 পিস যদি প্রোডাকশন দিই, তাহলে আমাদের শিপমেন্টের তারিখ মিট করে। তাহলে পার ডে আমাদের 2500 পিসের বেশি প্রোডাকশন প্রয়োজন। তাহলে আমরা 20 দিনের মধ্যে প্রোডাকশনটি শিপমেন্ট করতে পারবো।